নমস্কার বন্ধুরা, তোমাদেরকে আবারও স্বাগতম আমার channel Priyanka's kitchen recipe in বেঙ্গলিতে। আজকে দেখো আমি একটা কচুর শাকের রেসিপি করে দেখাবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো এখানে আমি কচুর শাক নিয়ে নিয়েছি। কচুর শাক কচুর শাকটা আমি এখন আগে ভালো করে কেটে নেব, তারপরে আমি কচুর শাকের রেসিপিটা শুরু করবো। তো দেখো এখানে কচুর শাক অনেকটাই আমার কাটা হয়েছে, আসলে অনেক কচুর শাক, তো অল্প অল্প করে কেটে কাটছি, অনেকটা সময় লাগছে। তো আগে প্রথমে কচু শাকগুলো ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তো এই দেখো কচুর শাক কাটা হচ্ছে। তো ভিউয়ার্স, আমার চ্যানেলে যারা যারা নতুন তারা তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর যারা ভিডিওটি দেখছো অবশ্যই একটা লাইক করে দিও আর পাশে আর প্রচুর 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 শেয়ার করো যাতে সবার কাছে ভিডিওটা পৌঁছায়। তো দেখো এখানে কচুর শাকগুলো আমার কাটা হয়ে গেছে, এখন আমি কচুর শাকগুলোকে ধুয়ে নেব। তো চলো আমি বেসিনে নিয়ে চলে গেছি কচুর শাকগুলো। কচুর শাকে হাত না দিয়ে ধোয়াই ভালো, কারণ হচ্ছে কচুর শাক অনেক সময় হাত চুলকোয়, তো তাই যতটা সেফলি ধোয়া যায়। তো আমি এভাবেই ঝুড়ির মধ্যে, একটা প্লাস্টিকের ঝুড়ির মধ্যে নিয়ে ধুচ্ছি, তো এতে আমার হাত হাতে লাগছে না আর ধোয়াটাও খুব ভালো হচ্ছে। বেসিনে জল খুলে দিয়েছি। তো আমার কচুর শাক দেখো ধোয়া হয়ে গেছে। এখন আমি গ্যাস ওভেনে একটা হাঁড়ি বসিয়ে দিচ্ছি, কারণ কচুর শাকটা প্রথমে একটু ভাপ দিয়ে নিতে হয়, সেদ্ধ করে না নিলে কচুর শাক সময় লাগে অনেক করতে। আর কচুর শাকের এটাই নিয়ম, কচুর শাক সেদ্ধ করে করতে হয়। তো দেখো আমি জল দিয়ে দিয়েছি, জলের মধ্যে কচুর শাকগুলো এখন দিয়ে দিচ্ছি। অনেকগুলো কচুর শাক, তো একবারে তো হবে না, তো আস্তে আস্তে করে দিচ্ছি, দিয়ে কচু শাকগুলো সেদ্ধ করে নেব। তো দেখো কতগুলো কচুর শাক হয়েছে, কাটার পরে অনেকটা কচুর শাক হয়েছে, হাঁড়ি আমার পুরো ভরে গেছে। এখন আমি হাঁড়ির মধ্যে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণটা মানে হিসেব করে দিতে হবে। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। এখন আমি এটাকে ভাপে বসিয়ে দেবো। হাঁড়িটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, ঢেকে এখন এটা আমি ভাপে বসিয়ে দেবো। তো দেখো আমার কচুর শাকটা একটু ঢাকনা খুলে আবার একটু নেড়ে নেড়ে দিচ্ছি, যেহেতু অনেকটা কচুর শাক, আবার না নাড়লে যদি নিচে লেগে যায় তাই একটু নেড়ে চেড়ে দিতে হবে। আসলে না নাড়লে কী হবে, নিচেরগুলো সেদ্ধ হবে, উপরেগুলো সেদ্ধ হবে না। তো আবার একটু নেড়ে আবার আমি ঢেকে দিচ্ছি। আবার কিছুক্ষণ পর ঢাকনা খুললাম, দেখো আমার কচুর শাক সেদ্ধ হয়ে গেছে খুব ভালোভাবে। এখন আমি ওই ঝুড়িটার মধ্যেই দেখো আবার আমি কচুর শাকগুলো ঢেলে দিলাম। একদম ধুয়োতে মোবাইল আমার সাদা হয়ে গেছিলো। তো দেখো কত কতগুলো কচুর শাক সেদ্ধ করার পরে কতটুকু হয়েছে, এটাই মানে সিস্টেম। কচুর শাক সেদ্ধ করলে একদম মজে একটুখানি হয়ে যায়। তো দেখো কচুর শাকটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। আর আমার যা যা লাগবে আমি একটা প্লেটের মধ্যে রেডি করে নিয়েছি। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম আমি সাদা জিরে, তারপরে আমি দিয়ে দিচ্ছি এখন তেজপাতা। তো দেখো জিরেটা একটু লাল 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 করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, দিয়ে দিয়েছি তিনটে। এখন সব কিছু ফোড়ন একসাথে একটু কড়াইয়ের মধ্যে নেড়ে চেড়ে একটু লাল লাল করে নেব, তারপর বাকি জিনিসগুলো আমি দেব। তো যদি ভিডিওটা ভালো লাগে তোমাদের অবশ্যই একটা লাইক করে দিও। তো দেখো আমি এখন দিয়ে দিচ্ছি রসুন, থেতো করে নিয়েছিলাম সেই রসুনগুলো আমি দিয়ে দিলাম, আবার একটু নেড়ে চেড়ে তারপরে এখন আমি দিয়ে দিচ্ছি গ্রেট করা আদা। আদা গ্রেট করে নিয়েছিলাম, সেই আদাটা আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন সব কিছু একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব, একটু লাল লাল করে নেব। তারপরে আমি এখন এর মধ্যে দিয়ে দেবো সোনা মুগ ডাল। কচুর কচুর শাকে ছোলা দিলেও ভালো লাগে, কিন্তু যেহেতু আমার ছোলাটা ভেজানো ছিল না তাই আমি মুগ ডাল দিয়ে করলাম। তোমরাও এভাবে বানিয়ে খেয়ে দেখো, মুগ ডাল দিয়েও দারুণ লাগে খেতে কচুর শাক। তো আমি ওর মধ্যেই দিয়ে দিলাম সোনা মুগ ডাল। সেই মুগ ডালটা এখন আমি ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভাজলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয় মুগ ডালের, খুব ভালো লাগে সেই গন্ধটা। তো দেখো একদম সব কিছু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি, ভালো করে ভেজে তারপরে আমি দিয়ে দিব এখন কচুর শাকগুলো। এখন কচুর শাক কচুর শাক যে সেদ্ধ করেছিলাম সেটা আমি দিয়ে দেবো কড়াইয়ের মধ্যে, দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব সেই মুগ ডালের সাথে। মুগ ডালটা ওই কচুর শাক হতে হতেই সেদ্ধ হয়ে যাবে, আর একটু শক্ত শক্ত থাকে, মুখে পড়লে খেতে ভালো লাগে। আর একটা খুব সুন্দর গন্ধ বেরোয় মুগ ডালের জন্য, মানে দারুণ লাগে মুগ ডাল দিয়ে কচুর শাক। তোমরাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগে। ছোলা দিয়ে তো প্রত্যেকেই খাই আমরা, এরকম ডাল দিয়ে, কলাই ডাল দিয়েও ভালো লাগে। আমি অন্য একদিন কলাই ডাল দিয়ে কচুর শাক করে দেখাবো। তো দেখো মিশে গেছে খুব ভালো করে। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। কচু শাকটা একদম শুকনো শুকনো হবে, জলটা শুকিয়ে যাবে, আর কচু শাকটা একদম মানে ডালের সাথে মিশে মাখো মাখো হবে। তো দেখো এখন এর মধ্যে আমার যা যা দিতে হবে সব কিছু আমি এখন দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তারপর আমি দিয়ে দেবো এখন পরিমাণ মতো জিরের গুঁড়ো। এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। লবণটা আমি দেবো না, কারণ আমি তো যখন সেদ্ধ করেছিলাম তখন লবণ দিয়েছিলাম, অনেকটাই দিয়েছিলাম। এখন আর লবণ দেবো না, আমি নামানোর আগে মুখে দিয়ে দেখবো, যদি ভালো লাগে তা লবণ লাগে তাহলে দেবো। দিয়ে দিলাম একটু চিনি। হ্যাঁ, কচুর শাকে কিন্তু অবশ্যই চিনি দেবে, তাহলে কচুর স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। এখন দেখো খুব ভালোভাবে সব কিছু দিয়ে কচুর শাকটাকে আমি এখন রান্না করব। খুব ভালোভাবে খন্তা দিয়ে নেড়ে চেড়ে কচুর শাকটাকে ভাজবো এখন। তো ভিউয়ার্স, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা শেয়ার করো যাতে সবার কাছে পৌঁছায়। তো দেখো কচুর শাকটা আমার হয়ে এসেছে। এখন আমি দিয়ে দিলাম পাতি লেবুর রস। হ্যাঁ, কচুর শাকে অনেক সময় মানে গলা ধরে, তার জন্য পাতি লেবুটা দিলে ভালো হয়, গলাটা ধরবে না। বা তোমরা তেঁতুল গুলিও দিতে পারো। আর এটা দিলে একটু কচু শাকটা খেতেও টেস্ট হয়। তো আমি পাতিলেবুটাই দিলাম। পাতিলেবু না থাকলে তেঁতুলও দিতে পারো, তেঁতুল না থাকলে পাতিলেবু দেবেন, যে কোনো একটা টক জাতীয় জিনিস দিলেই হয়। তো আমি এটা দিলাম। দেখো আমার কচুর শাকটা হয়ে গেছে, একদম কড়াই থেকে ছেড়ে আসছে, কি সুন্দর হয়েছে, মানে খেতে দারুণ হয়েছিল। তো চলো আমার এই কচুর শাকটা তো হয়ে গেল আজকের মতো। আমি এখন কচুর শাকটা নামিয়ে নেব।
দেখো দেখতে কি সুন্দর কচুর শাকটা। লোহার কড়াইয়ে করবে না কখনো, কারণ লোহার কড়াইয়ে করলে কচুর শাক একদম কালো হয়ে যায়, দেখতে ভালো লাগে না। খেতে তো ভালোই হয়, কিন্তু দেখতে কেমন যেন হয় একটা, ভালো লাগে না। তো কচুর শাক অ্যালুমিনিয়ামের কড়াই বা ননস্টিকে করবে, তাহলে এরকম কালারটা সুন্দর হয়। দেখো কচুর শাক কিন্তু কালারটা কি সুন্দর হয়েছে। তো এখন আমি একটা বাটির মধ্যে এটা নামিয়ে নিলাম। কচুর শাকটা একদম গরম গরম রেডি। এটা এখন যে কোনো কিছুর সাথে, ভাতের সাথেই বেশি ভালো লাগে কচুর শাক খেতে। গরম গরম ভাত আর কচুর শাক হলে আর কিছুই লাগে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। খুব শিগগিরই চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।